Hey guys, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে অনেক দিন পর আরও একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। তো গাইস, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটি হচ্ছে Facebook friend list থেকে সবাইকে কিভাবে একসাথে সিলেক্ট করে অথবা মার্ক করে আনফ্রেন্ড করব। আসলে কি সবাইকে একসাথে আনফ্রেন্ড করা যায়? হ্যাঁ গাইস, করা যায়। আমাদের অনেকেরই মনে এরকম একটা প্রশ্ন ছিল, আমার মনে এই প্রশ্নটি ছিল। তো গাইস, এর সমাধান আমি পেয়ে গিয়েছি। আমাদের Facebook friend লিস্টে পাঁচ হাজার ফ্রেন্ড ফুল হয়ে গিয়েছে, কিন্তু আমরা Facebook এ পোস্ট করলে আমাদের পোস্টে তেমন লাইক কমেন্ট করে না। তো গাইস, কারা কারা আমাদের পোস্টে লাইক কমেন্ট করে না তাদেরকে কিভাবে খুঁজে পাবো? হ্যাঁ গাইস, তাদেরকে কিভাবে খুঁজে পাবো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিন, আর যারা Facebook পেজ থেকে দেখছেন তারা Facebook পেজটিকে ফলো করে দিন। তো গাইস, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, আমাদের এই কাজটি করার জন্য Facebook অফিসিয়াল অ্যাপস যে আছে সেই অ্যাপসটি প্রয়োজন হবে। তো গাইস, আমরা চলে আসছি Facebook এ। Facebook এ আসার পর আমরা প্রোফাইল আইকনে ক্লিক করে দিব। এরপর হচ্ছে আমরা অ্যাবাউটে চলে যাব। অ্যাবাউটে যাওয়ার পর আমরা ফ্রেন্ড লিস্টে চলে যাব। তো এখানে সি অল ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, এইখানে একটি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর ম্যানেজে ক্লিক করে দিবেন। ম্যানেজে ক্লিক করার পর লিস্ট ইন্টারেক্টেড উইথ এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো গাইস, এখানে আসার পর আপনারা দেখতেই পাচ্ছেন উপরে লেখা আছে যে লাস্ট নব্বই দিনে যারা যারা আপনার পোস্টে লাইক কমেন্ট করেনি তাদেরকে এখানে শো করা হচ্ছে। তো গাইস, সবাইকে সিলেক্ট করতে হলে সিলেক্ট মাল্টিপল এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে মার্ক করার অপশন চলে আসছে, তো টিক মার্ক দিয়ে দিবেন। এইভাবে সবাইকে টিক মার্ক দেওয়ার পর গাইস, নিচে বাম পাশে দেখছেন আনফ্রেন্ড লেখা আছে। তো গাইস, আনফ্রেন্ডে ক্লিক করে দিবেন। আনফ্রেন্ডে ক্লিক করে দিলেই সবাই আনফ্রেন্ড হয়ে যাবে। তো গাইস, আমরা একবার রিফ্রেশ করে নিব। গাইস, দেখতে পাচ্ছেন সবাই আনফ্রেন্ড হয়ে গিয়েছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর গাইস, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। তো গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।